তোমরা মনোযোগ দিয়ে দেখলে এই কানেক্টরে 5-এ 5 পাবে। তোমাদের 10টা রুলস আমি শেখাবো, 10টা রুলস, 10টা রুলস, 10টা রুলস। হ্যালো শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো সকলেই? আজকে তোমাদের সামনে আমি কানেক্টরসের যে প্রথম পর্বের পর দ্বিতীয় পর্ব নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকে তোমাদের সামনে আমি রুলস নাম্বার 1 এবং রুলস নাম্বার 2 নিয়ে তোমাদের সাথে কথা বলবো। তোমরা পুরো ভিডিওটা সম্পূর্ণভাবে দেখবে এবং মনোযোগ দিয়ে দেখলে অবশ্যই এই কানেক্টরগুলো সহজেই 5-এ 5 পাবে। তোমরা মনোযোগ দিয়ে দেখো, আমি তোমাদের মোট 10টা রুলস তোমাদের শেখাবো, তোমরা মনোযোগ দিয়ে দেখবে। দেখো, প্রথমে আছে একটা বিষয় বা ঘটনার সাথে অন্য আরও একটা বিষয় বা ঘটনা যোগ করতে হলে যে Connectors ব্যবহৃত হয়। অর্থাৎ একটা বিষয় বা ঘটনার সাথে যদি আরও নতুন করে কোনো কিছু যুক্ত করতে চাই, তাহলে আমার নিচের যে কানেক্টরগুলো আছে সেগুলো ব্যবহৃত হবে। যেমন হতে পারে and, also, দেন, এর মধ্যে যে কোনো একটা কানেক্টর ব্যবহার করতে পারবো। আর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা মনে রাখবে যে কানেক্টরের উত্তর একাধিক হতে পারে, অর্থাৎ শুধুমাত্র যে তোমরা একটা উত্তর হতে পারে তা না। কানেক্টর হচ্ছে যে সংযোগ করে, অর্থাৎ দুটো বাক্যকে সংযুক্ত করে। আর এই সংযোগের জন্য আমরা বিভিন্ন কানেক্টরগুলো ব্যবহার করতে পারি অর্থ অনুযায়ী, সেন্টেন্সের অর্থ অনুযায়ী। দেখো, একটা বিষয় বা ঘটনার সাথে যখন অন্য আরেকটা বিষয় আমি ঘটনা যোগ করব, তখন অবশ্যই আমাকে সেখানে and অথবা also অথবা দেন ব্যবহার করতে পারবো। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা প্রথমে দেখো উদাহরণ হিসেবে একটা সেন্টেন্স লিখেছি, লেখা আছে time and tide wait for none. অর্থাৎ বলা হয়েছে সময় এবং স্রোত কারো জন্যই অপেক্ষা করে না। আমরা সচরাচর জানি সময় এবং স্রোত কারো জন্য অপেক্ষা করে না। এরপরে একটা শূন্যস্থান দেওয়া আছে বা গ্যাপ দেওয়া আছে, লিখছে no one can stop the onward march of time. সময়ের এই অগ্রগতি কেউ থামাতে পারে না, সময়ের এই অগ্রগতিটা কেউ থামাতে পারে না। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, প্রথম সেন্টেন্সের সাথে দ্বিতীয় যে সেন্টেন্সটা বলা হয়েছে মিনিং করলে বুঝতে পারা যাচ্ছে যে সময় এবং স্রোত কারোর জন্য অপেক্ষা করে না এবং সময়ের এই যে অগ্রগতিটা এটা কারোর জন্যই অপেক্ষা করে না। তাহলে একটা ঘটনার সাথে অর্থাৎ প্রথম ঘটনার সাথে দ্বিতীয় ঘটনা আরও কিছু যুক্ত করতেছে, এই জন্য এখানে আমি and অথবা also অথবা দেন ব্যবহার করতে পারবো। তাহলে আমরা এখানে অ্যান্সার তিনটাই হবে, অ্যান্ডও ব্যবহার করতে পারবো, also ব্যবহার করতে পারবো অথবা দেনও ব্যবহার করতে পারবো। আমার তিনটা অ্যান্সারই রাইট। তবে মনে রাখবে যে আমি যদি and ব্যবহার করি তাহলে also বা দেন আর ব্যবহার করা যাবে না, যে কোনো একটা ব্যবহার করে মাথায় রাখবে, যে কোনো একটা। তাহলে কোনো ঘটনার ক্রম, কোনো ঘটনার যদি সাথে আরেকটা ঘটনা যোগ করতে চাই তাহলে কানেক্টর হিসাবে and, also বা দেন যে কোনো একটা ব্যবহার করতে পারবো। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা পরবর্তীতে আরেকটা সেন্টেন্স দেখো, উদাহরণ 2, লেখা আছে children's field out of sorts.
আউট অফ সর্টস এর বাংলা অর্থ হচ্ছে অসুস্থ। তাহলে শিশুরা অসুস্থ অনুভব করে dash the poor suffer most. তা কি বলছে? গরিবেরা এটা সাধারণত বেশি ভোগে থাকে, হ্যাঁ, গরিবের যারা সন্তান তারা এই অসুস্থতার বেশি ভোগ করে থাকে। তাহলে যেহেতু এই প্রথম সেন্টেন্সের সাথে দ্বিতীয় সেন্টেন্সে নতুন কিছু ঘটনা যোগ করা হয়েছে এবং রিলেটেড তারা, তাহলে এই জন্য এখানে আমি ব্যবহার করতে পারি and অথবা also অথবা দেন, যে কোনো একটা ব্যবহার করতে পারি। তাহলে এখানে আমার তিনটাই রাইট অ্যান্সার, তবে তোমরা পরীক্ষায় সবসময় একটা লিখবে, ঠিক আছে শিক্ষার্থীরা? এরপরে দেখো পরবর্তীতে আমার রুলস নাম্বার 1 শেষ হলো। এরপরে আমি তোমাদের সামনে 2 নম্বর রুলস নিয়ে আজকে কথা বলবো। 2 নম্বর রুলসটা আরও বেশি গুরুত্বপূর্ণ, তোমরা দেখবে বিশেষ করে SSC এবং ইন্টারমিডিয়েট পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে এই কানেক্টর। এই কানেক্টরগুলো শিখতে গেলে তোমাদের অবশ্যই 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 পূর্বে যে 1 নম্বর ক্লাসটা তোমাদের দিয়েছিলাম সেগুলো অবশ্যই তোমরা খাতায় নোট করে নিয়ে দেখবে। তোমরা যদি সেই ভিডিওটাতে না দেখতে পাও তাহলে অবশ্যই আমার প্লে লিস্টে দেখে অবশ্যই দেখে নেবে কানেক্টরের ভিডিওটা, প্রথম ক্লাসটা। এখন এখানে দেখো 2 নম্বর রুলসে লেখা আছে কোনো ঘটনার ক্রম বা ধারাবাহিকতা বোঝাতে যে Connectors ব্যবহৃত হয়, অর্থাৎ কোনো ঘটনার ক্রম বা ধারাবাহিকতা যদি বোঝায়, অর্থাৎ ধারাবাহিকভাবে একটা কথার সাথে আরেকটা কথা রিলেটেড হবে, তার চলতে আছে, তার সম্পর্কে কিছু বলা হচ্ছে, তাহলে সেই সেন্টেন্সে অবশ্যই কানেক্টর হিসেবে আমাকে ব্যবহার করতে হবে। প্রথম যদি হয় তাহলে লিখবো ফার্স্টলি অথবা ফার্স্ট অফ অল, দুটার কথা একই, প্রথমত, সেকেন্ডলি দ্বিতীয়ত, থার্ডলি তৃতীয়ত, সর্বশেষ লিখবো আমরা ফিনালি বা ফাইনালি। সর্বশেষ যদি ওই সেন্টেন্সের সম্পর্কে তথ্য দিয়ে থাকে এবং তার সম্পর্কে তথ্য দেয় তাহলে অবশ্যই সেখানে আমি ফিনালি বা ফাইনালি ব্যবহার করব। তাহলে প্রথমে যদি সেন্টেন্সটা হয় তাহলে ফার্স্টলি, তারপরে যদি তার সম্পর্কে আরও কিছু বলা হয় তাহলে সেটা সেকেন্ডলি, তার সঙ্গে আরও কিছু আমরা বললাম তাহলে অবশ্যই এখানে থার্ডলি। এভাবে আমাদের ধারাবাহিকভাবে প্রকাশ করে, ধারাবাহিকভাবে ক্রম প্রকাশ করতে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা তোমরা উদাহরণ দেখো, উদাহরণ দেখলে তোমরা সহজেই বুঝতে পারবে। দেখো প্রথমেই লেখা আছে, আমি একটা সেন্টেন্স লিখছি এক্সাম্পল হিসেবে, সবচেয়ে পরিচিত একটা ঘটনা সেটা হচ্ছে আমরা জানি এ হেয়ার অ্যান্ড টর্টাইস, আমরা তার টাইটেল হিসেবে কি জানি, slow and steady wins the race. তাহলে এটা নিয়ে একটা সেন্টেন্স লিখছি, লেখা হয়েছে দেখো a hare is very speedy animal. A hare মানে কি একটা খরগোশ, is very speedy animal অর্থাৎ খুব দ্রুত সম্পূর্ণ, দ্রুতগতি সম্পন্ন একটা প্রাণী। তাহলে a hare is a very speedy animal, একটা দ্রুতগতি সম্পন্ন প্রাণী। অন the other hand অন্যদিকে বা অপর দিকে, a tortoise moves very slowly, কিন্তু একটা খরগোশ খুব ধীর গতিতে চলাচল করে, এক জায়গা থেকে আরেক জায়গায় যায়, অর্থাৎ খুব ধীর গতি সম্পন্ন প্রাণী। এরপরে দেখো ড্যাশ দিয়ে রাখছে, দেওয়ার পর বলছে it has a heavy shell on its back, অর্থাৎ এর পিঠে একটা ভারী খোলস রয়েছে। হেভি শেইল মানে হচ্ছে ভারী খোলস। তোমরা দেখবে যে একটা কচ্ছপের পিঠে একটা বড় একটা খোলস রয়েছে, আর খোলসের কারণে সে দ্রুত হাঁটতে পারে না বা চলতে পারে না, তার ওজনটার থেকেও বেশি খোলসের ওজন। দেখো তাহলে it has heavy shell on back, অর্থাৎ তার পিঠে একটা ভারী খোলস রয়েছে, ফুল স্টপ। এরপর পরে আরেকটা গ্যাপ দিয়ে রাখছে, দেওয়ার পর বলছে it's legs R short, ইহার বা এর পাগুলো খুবই ছোট, পাগুলো ছোট কারণে সে ধীরে ধীরে চলাচল করে, আর সে খুব স্লোলি অর্থাৎ ধীরগতি সম্পন্ন। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, এই সেন্টেন্সগুলোর থেকে আমরা যে Connectors ব্যবহার করব, তাহলে Connectors ব্যবহার করতে গেলে অবশ্যই পূর্বের সেন্টেন্স এবং পরের সেন্টেন্স অবশ্যই মিনিং করে অর্থ অনুযায়ী সেখানে Connectors ব্যবহার করতে হবে। দেখো আমরা এটা কীভাবে সহজেই এই সেন্টেন্সটার Connectors আমরা নির্ণয় করব। তাহলে আমরা কি জানলাম যে a hare is very speedy animal, অর্থাৎ একটা খরগোশ খুব দ্রুতগতি সম্পন্ন প্রাণী। on the other hand, অপরদিকে a tortoise moves very slowly, একটা খরগোশ খুব ধীর গতিতে চলাচল করে। এরপর dash it has a heavy shell on its back, কারণ এর পিঠে একটা ভারী খোলস রয়েছে। তাহলে এই সেন্টেন্সটা দেখো, প্রথমে এই গ্যাপটার প্রথম দিকে যে সেন্টেন্সটা রয়েছে এটার সাথে এটা রিলেটেড এবং এর সম্পর্কে অতিরিক্ত একটা তথ্য দিচ্ছে, তাহলে একটা ঘটনার ক্রম বা ধারাবাহিকতা বোঝাচ্ছে। এই জন্য Connectors হিসেবে আমি ফার্স্টলি, সেকেন্ডলি, থার্ডলি ব্যবহার করবো। যেহেতু প্রথম সেন্টেন্স, তাহলে আমি এখানে ব্যবহার করতে পারি ফার্স্টলি, ফার্স্টলি, অথবা আমি ব্যবহার করতে পারি যে first of all, first of all, যে কোনো একটা, মানে প্রথমত, প্রথমত কি তার পিঠে একটা ভারী খোলস রয়েছে। এরপরে দেখো it's legs R short, তার কি রয়েছে, ছোট ছোট পা রয়েছে। তাহলে যেহেতু এই খরগোশ, এই কচ্ছপ সম্পর্কে অতিরিক্ত আরও তথ্য দিচ্ছে, এই জন্য আমি পরবর্তী সেন্টেন্সটার সাথে আমরা যেহেতু প্রথমে ফার্স্টলি লিখছি, এরপরে এখানে লিখব সেকেন্ডলি, সেকেন্ডলি, অর্থাৎ দ্বিতীয়ত তার পাগুলো একটা ছোট ছোট। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এই যে আমি দুটো রুলস আজকে তোমাদের শেখালাম, এই দুটো রুলস অবশ্যই মনোযোগ দিয়ে দেখবে এবং তোমরা বাড়িতে বইয়ে প্র্যাকটিস করবে, দেখবে তোমরা প্রত্যেকটাই একটা একটা করে পারবে। পরবর্তী ভিডিওগুলো তোমাদের সামনে অবশ্যই আমি আরও সুন্দরভাবে উপস্থাপন করব। তোমরা মনোযোগ দিয়ে দেখলে এই কানেক্টরে 5-এ 5 পাবে। তোমাদের 10টা রুলস আমি শেখাবো, 10টা রুলস, 10টা রুলস, 10টা রুলস মনে রাখবে। এই 10টা রুলস শিখলে তোমরা কানেক্টরে 5-এ 5। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সকলেই ভালো থাকবে। আর আমার এই ভিডিওগুলো যদি একটুখানিও তোমাদের উপকার করে, তাহলে অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবে। তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমি তোমাদের কাছে বাড়তি কিছু চাই না, এই পরিশ্রমের ফল হিসেবে তোমাদের কাছে একটুখানি সহযোগিতা অন্যকে ছড়িয়ে দেওয়ার জন্য যেটা তোমাদের কাছে প্রয়োজনীয় মনে করতে পারো ভালো, সেটা তোমরা অবশ্যই করবে। ধন্যবাদ সকলকে।